আসসালামু আলাইকুম। যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জন্য আমি ত্রিকোণমিতি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আসলে ত্রিকোণমিতিটা অনেক স্টুডেন্টের কাছে অনেক কঠিন মনে হয়। আসলে প্রতিটা অধ্যায় গণিতের মতো এত সহজ আসলে কোনো সাবজেক্ট নাই। আমাদের কাছে কঠিন লাগে কারণটা হচ্ছে কি, যে একটা অধ্যায়ের জন্যে অধ্যায়টা তোমার কাছে সহজ তখনই হবে যখন তুমি ওই অধ্যায়ের জন্যে যে যে প্রয়োজনীয় জিনিস আছে, যে যে সূত্র আছে সেটা তোমার দখলে থাকবে। আসলে আমরা বেশিরভাগ শিক্ষার্থীরা যারা আছি তারা ওই অধ্যায়ের অঙ্ক নিয়ে টানা হিসেব শুরু করে দেয়, যে কি অঙ্কটা যে বইয়ে আছে অঙ্কটা কেউ পড়েও না, অঙ্কটা আসলে পরেও দেখে না যে কোন দিকে যাবে, কেন এটা হচ্ছে, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। স্যার করে দিছে কোনো নেই, বইয়ে যা আছে থাক, স্যার দুইবার করতে বলছে এটা ছোটস্থর মতো। এখন ওই জায়গাতে আমরা যদি একটু উল্টাপাল্টা করে দিই তাহলে মনে করবে তাই শেষ। তাই জন্য বলতেছি যে কোনো বিষয়টা, যে কোনো অধ্যায়টা, সেটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যে কোনো বিষয় হোক, ম্যাথ, হায়ার ম্যাথ যেটাই হোক, যে অধ্যায়টা তোমরা করবা সেই অধ্যায়ের যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো তোমাদের আগে ব্রেনটে ঢুকাতে হবে, তারপরে অঙ্কে যাবা, তারপরে মজা বুঝবা যে অঙ্কের কত মজা। বোঝা গেছে? এখন খেয়াল করো, এই ত্রিকোণমিতি অধ্যায়টা করতে গিয়ে প্রথমে আমি একটু সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করব। কারণটা হচ্ছে সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অতিভুজ নিয়ে এখানে ত্রিকোণমিতিক কাজ, তো তাহলে সমকোণী ত্রিভুজের যে লম্ব ভূমি অতিভুজ আসলে কেমন করে কোনটা অতিভুজ হবে, কোনটা লম্ব হবে, কোনটা ভূমি হবে, এগুলো নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়, যেটা ক্লিয়ার হয়ে যায় সেই ব্যবস্থা করতেছি আমরা। তোমার মনোযোগ সহকারে শোনো। এখন দেখো, তোমাদের সুবিধার্থে আমি একটু কথা বলি যে একটা বাহু মিলে কখনো কিন্তু কোণ তৈরি হয় না। কোণ তৈরি হইতে গেলে দুইটা বাহু লাগবে, এটা একটু মাথায় নিও। প্রথম শর্ত এটা আমার কাছে। তারপরে আমরা সমকোণী ত্রিভুজে গেলাম। সমকোণী ত্রিভুজেতে গিয়ে দেখতেছি যে সমকোণী ত্রিভুজটা বোঝানোর জন্য আমি দুইটা সমকোণী ত্রিভুজ নিলাম, এটা একটা, এটা আর একটা সমকোণী ত্রিভুজ নিলাম। ওকে, এই সমকোণী ত্রিভুজ নেওয়ার পরে এই এদের শীর্ষবিন্দুগুলোর নামও দিয়ে দিলাম এ বি সি। এখানেও আমি নাম দিয়ে দিলাম ওই একই নাম এ বি সি। এখন আমরা যদি খেয়াল করি যে একটা ত্রিভুজে তিনটা বাহু থাকবে, তিনটা বাহু কি কি, এই ত্রিভুজের বাহুগুলোর নাম লিখে দিলাম, সুন্দর করে মনে রাখবে। এ বি, তারপর আর একটা বাহু আছে বি সি, আর একটা বাহু আছে এ সি। ওকে, আবার এই ত্রিভুজেরও বাহুগুলোর নাম আমি একই জিনিস লিখে দিই, এ বি সমান বি সি সমান এসি। ওকে, এখন যেটা হচ্ছে মজার বিষয় সেটা হচ্ছে এই যে সমকোণটা হচ্ছে বি বিন্দুতে, এখানেও সমকোণটা হচ্ছে বি বিন্দুতে। তাহলে একটা ত্রিভুজের অক্ষর হচ্ছে আমরা জানি তিনটা, তার মধ্যে সমকোণ হচ্ছে বি বিন্দুতে, তাহলে বি অক্ষরের কাছে। তাহলে এই বি অক্ষর বাদ দিয়ে কি কি থাকবে? দুইটা অক্ষর, কি কি? এ আর সি। তাহলে এ আর সিটা হবে অতিভুজ, মানে যে বিন্দুতে সমকোণ হবে ওই অক্ষরটা বাদ দিয়ে যে দুইটা অক্ষর থাকবে সেটা নিয়ে যে বাহু গঠিত হবে সেটা হচ্ছে অতিভুজ, এটা অতিভুজ। এখানেও যদি বি বিন্দুতে সমকোণ হয়, বি বাদ দিয়ে এসি থাকে, এসিটা হচ্ছে তোমার অতিভুজ। খেয়াল করো, সমকোণের অক্ষর বাদ দিয়ে যে দুটো অক্ষর থাকবে সেটা নিয়ে যে বাহু গঠিত সেটা অতিভুজ। এটাকে যদি সহজভাবে মনে রাখতে চান তাহলে মনে করবেন যে সমকোণের বিপরীত বাহু অতিভুজ এসি, এখানেও বি সমকোণ, সমবিকোণের বিপরীত বাহু এসি, সেটা অতিভুজ। ওকে, এখন এ আর সি বিন্দুটা বাকি থাকলো। এ আর সি হচ্ছে সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে ত্রিকোণমিতিতে আমরা কাজ করি। তাহলে আমি যদি সি কোণের সাপেক্ষে একটু কাজ করতে চাই, মনে রাখবেন, তাহলে সি কোণের সাপেক্ষে যদি কাজ করতে চান, আমি বলছি আর আগে যে একটা কোণ তৈরি হয় দুইটা বাহুতে, তাহলে সি কোণ অবশ্যই দুইটা বাহুতে হয়েছে। তাহলে সি কোণ কোন কোন বাহু দিয়ে হয়েছে? দেখেন এই দুইটা বাহুর মধ্যে সি কোণটাতে কোনটাতে আছে, এটা আর এটা। তাহলে এই দুইটা বাহু দিয়ে কিন্তু সি কোণ গঠিত আছে। যে কোণের সাপেক্ষে কাজ করবেন সে অক্ষরটা যে দুইটা বাহুতে থাকবে তার ভিতরে কিন্তু ওই দুইটা বাহু কিন্তু কখনো লম্ব হবে না, মনে রাখবেন। তাহলে এই দুইটা বাহুর মধ্যে হবে অতিভুজ আর ভূমি। তাহলে আমরা জানি এই দুইটার মধ্যে অতিভুজ আমরা জানি আগে যে অতিভুজ হচ্ছে এসি, তাহলে অতিভুজটা লিখে নেন, আর বাকি যেটা থাকলো সেটা হবে ভূমি, মানে এই দুইটার মধ্যে। আর যেটা সি কোণের মধ্যে নাই, সি কোণের বিপরীত বাহু যেটা, সেটা হচ্ছে লম্ব। চিন্তা করবো সেম কথা, এখানে সি কোণ দিয়ে লম্ব হলো আপনার এবি আর ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি। এখন যদি আমি এই ত্রিভুজে যাই এবং এ কোণের সাপেক্ষে যদি কাজ করতে চাই, যে এ কোণের সাপেক্ষে কাজ করব, তাহলে বলেন এ কোণটাও কিন্তু একটা বাহু দিয়ে পসিবল না, এ কোণটাও কিন্তু দুইটা বাহুতে হয়েছে। তাহলে আসেন এই এ বিন্দুটা বাদ দেন, এ বি বিন্দু কোনটাতে কোনটাতে আছে, এটা আর এটা। তাহলে এই দুইটা বাহুর মধ্যে কিন্তু আপনি লম্ব থাকবে না। আমি আগেই বলছি যে কোণ নিয়ে কাজ করবেন সেই কোণটা যে দুইটা বাহু মিলে হবে সে দুইটা বাহুর মধ্যে লম্ব থাকবে না, থাকবে কি অতিভুজ আর ভূমি। তাহলে এই দুইটার মধ্যে আমরা আগেই জানি অতিভুজ হচ্ছে কোনটা, এসি, অতিভুজ লিখেলেন। আর একটা জানি কি ভূমি থাকবে, তার একটা হচ্ছে ভূমি, আর বাকি যেটা থাকলো সেটা হচ্ছে লম্ব চিন্তা।
এইভাবে মনে রাখতে পারেন। আরও যদি সহজে মনে রাখেন, যেটা বললেন যে কোণটা হবে সেই কোণের বিপরীত বাহু লম্ব। সি কোণের সাপেক্ষে কাজ করলে সি বাদ দিয়ে এবি হচ্ছে, এই সি কোণের বিপরীত বাহু এবি, এবি হচ্ছে লম্ব। আবার এ কোণ নিয়ে কাজ করলে এ কোণ বাদ দিয়ে এ কোণের বিপরীত বাহু বিসি, এটা হচ্ছে লম্ব। তার মানে যে কোণ নিয়ে কাজ করবেন এই সূক্ষ্ম কোণের মধ্যে সেই কোণের বিপরীত বাহু লম্ব চিন্তা করবে, আর অতিভুজটা হচ্ছে সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলবে। ওকে, এখন এই যে লম্ব ভূমি অতিভুজ মোটামুটি চিহ্নিত করতে পারবেন, মনোযোগ দিয়ে সহকারে শুনেন, যদি প্রবলেম হয় দুই তিনবার এটা দেখেন। এখন দেখেন যে আমরা ত্রিকোণমিতির সূত্র নিয়ে আলোচনা করব। ত্রিকোণমিতির সূত্র যাওয়ার আগে আমি আরেকটা জিনিস আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে ত্রিকোণমিতিতে 6টা নাম আছে। সেটা হচ্ছে সাইন, কোসেক, ট্যান।